ফের আরামবাগ মহকুমার শাসকের দপ্তরে প্রশাসনিক বৈঠক। রবিবার দুপুরে দুর্গাপুর ব্যারেজে এক লাখ ছ হাজার তিনশো পঁচিশ কিউসেক জল ছাড়া হয়েছে। পাশাপাশি আরও বেশ কিছু ব্যারেজ থেকে জল ছাড়া হয়, ফলে বেশ কিছু এলাকা প্লাবিত হতে পারে বলে আশঙ্কা করছেন প্রশাসনিক আধিকারিকরা। তাই দফায় দফায় বৈঠকে বসছেন তারা। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক মুক্তা আর্য, মহকুমা শাসক সুভাষিনী ই, বিভিন্ন বিডিও সহ অন্যান্য আধিকারিকরা। বৈঠকের পর বন্যাপ্রবণ এলাকাগুলিতে সাত তারিখ পর্যন্ত বিদ্যালয়, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি নদীগুলিতে খেয়া পারাপারও বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে সাত তারিখ পর্যন্ত। এছাড়া বন্যাপ্রবণ এলাকাগুলির মানুষদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অবিরাম বৃষ্টি ও জল ছাড়ার ফলে রাত্রের মধ্যে জল আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে সকলেই।
আজকে মিটিংয়ে আমরা মেনলি আমাদের যেটা আছে এই ফ্লাড প্রিপারেশনটা নিয়ে রিভিউ হলো। আর এই যে দামোদর যেটা নদী, দ্বারকেশ্বর আর মুন্ডেশ্বরী জলটা নিয়ে সেটা নিয়ে আলোচনাটা হয়েছে। খানাকুল এক দুই পুরশুড়া ব্লক তাদেরকে নিয়ে একটা আলাদা করে আলোচনাটা হয়েছে। তো সেটা ওদেরকে সকলকে অ্যালার্ট করা হয়েছে। আপনারাও আপনাদের সংবাদ মাধ্যম ধরে আমরা লোকগুলোকে এটাই বলবো কি যারা যারা একটু চর এলাকায় আছেন, নদীর ধারে আছেন, তারা একটু সতর্ক হয়ে একটু যেটা নিরাপদ জায়গা আছে সেইখানে যাতে উঠে যান। আমাদের সব ফ্লাড রিলিফ শেল্টারগুলো খোলা আছে, সেইখানে ওনারা যাতে নিশ্চয়ই উনি ওইখানে ওই জায়গাতে চলে আসুন। আর যারা আমাদের যারা যাদের ছোট বাচ্চা নিয়ে আছেন, যারা একটু এক্সপেক্টিং মাদাররা আছেন, যাদের যারা গর্ভবতী আছেন, যারা বয়স লোকেরা আছেন, তাদেরকে আরও আমরা একটা প্রশাসনের পক্ষ থেকে হাজোর অনুরোধ করছি কি আপনারা আরও এইটাকে নিয়ে তাড়াতাড়ি আপনাদের একটু নিরাপদ জায়গায় যেখানে আমাদের ফ্লাড রিলিফ শেল্টারগুলো খোলা হয়েছে সেখানে চলে আসা যায়।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।